ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই, ওয়েটফুল গাড়ি ভাই।
ভাঙবে না? হ্যাঁ ভাই আস্তে দাঁড়ান, ভাঙবে না তো নাকি?
না ভাই, ওয়েটফুল গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা যাবে না পানিতে।
আর এখন ভাই গাড়ি, আমার গাড়ি রানিং ভাই, গাড়ি দেখেন ভাই টাকা ঘুরতেছে ভাই, গাড়ি রানিং গাড়ি ভাই চলতেছে ভাই।
এ ভাই আস্তে আস্তে ভাই, শর্ট হয়ে যাবে ভাই, আস্তে আস্তে। গাড়ি কি রানিং? রানিং চলতেছে?
আমি পানি মেরে দিলাম ভাই, আমি পানি মেরে দিলাম ভাই।
এ আস্তে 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 ভাই, এটা ইলেকট্রিক বাইক ভাই, এটা কি শর্ট হয়ে যাবে না ভাই?
না ভাই, কিচ্ছু হবে না ভাই, সব সব কিছু আছে আমাদের।
সত্যি কি?
মোটরে আছে এক বছর গ্যারান্টি, ব্যাটারি আছে ছয় মাস গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি তো আমরা দিয়ে থাকি। এছাড়া দশটা কাস্টমার কিন্তু হ্যাপি কাস্টমার কিন্তু আমাদের থাকছে ভাই, আকর্ষণীয় গিফট ভাই। ভাই প্রতি মাসে যে তেল খরচটা সেই টাকা দিয়ে আমার গাড়ি কেনা হয়ে যাবে ভাই। মাত্র অরিজিনাল চায়না ব্যাটারি সব গাড়িগুলো ইউজ করা হয়।
সত্যি মানে আপনাদের এখানে যে কোনো পার্টস অ্যাভেলেবল পাবে।
হ্যাঁ, সব সব যে কোনো পার্সন অ্যাভেলেবল পাবেন।
ওকে, আবার ব্যাটারি তো আপনার ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ দিয়ে দেবো, সার্ভিস ওয়ারেন্টি সব সব সিস্টেম কিন্তু আমাদের সাথে থাকছে
ওকে, এ ভাই আবার কি হলো ভাই এটা?
ভাই। আমি সিঙ্গেল সিট করে ফেললাম ভাই, সিঙ্গেল সিট করে ফেললাম।
ও আচ্ছা, সিঙ্গেল সিটও কোনো অপশন আছে, মানে আপনি চাইলে এটাতে ট্রিপল তিনজন তো নিতে পারবেন, আবার সিঙ্গেল আপনি চালাতে পারবেন।
গাড়ির সাথে লাইসেন্স, কাগজ, ট্যাক্স টোকেন কিচ্ছু লাগে না। সে প্রতি বছর তেলের গাড়ি চালায় কিন্তু আঠারোতে বিশ জন লোক শুধু হাই স্পিডের কারণে মারা যায়।
কিছুই
অনলি পঞ্চাশ হাজার টাকায় থাকছে আমাদের নতুন বাইক।
সঠিক সঠিক।
নব্বই হাজার, নব্বই হাজার, চুরানব্বই হাজার, আশি হাজার, আশি তিন টাকা থ্রি হুইলার এক লাখ পঞ্চান্ন, এক লাখ পনেরো, নব্বই, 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 চুরানব্বই, চুরানব্বই। আমাদের নতুন ইলেকট্রিক বাইক, এক মাসের তেল খরচ থাকছে পঞ্চাশ হাজার টাকা, নতুন ইলেকট্রিক গাড়ি। পঞ্চান্ন হাজারের নতুন বাইক কিনুন, একবার চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো রাস্তা যেতে পারবেন। আমাদের গাজীপুর ই বাইক পয়েন্ট দুই বছর পূর্তি উপলক্ষে আজকে বিশাল ডিসকাউন্ট ছাড় এবং সব গাড়ি ভাই কিনা দামে দিয়ে দেবো ভাই।
এর জন্য বেলুন ফাটাইতেছেন নাকি?
বেরোবো কিনা দামে গোড়া শোরুম ভাই সব খারাপ হলো ভাই।
সব ফাটা ফেলবেন?
জি ভাই,
আচ্ছা, আজকে কিন্তু গাজীপুর ই বাইক পয়েন্টে দুই বছর পূর্তি হয়ে গেল। আমরা দেখতে দেখতে গুটি গুটি পাই কিন্তু ওনাদের প্রায় দুই বছর বলতে অলমোস্ট দুই বছর তো হয়েছে। প্লাস আজকে ভাই আমাকে বলছে ভাই কিনা দাম হলো নাকি আজকে দিয়ে দিবেন?
কিনা দাম হলো দিয়ে দেবো ভাই, সত্যি ভাই শিওর।
সত্যি শিওর? আজকে সর্বনিম্ন কত দামে কত টাকা দামে দিবেন?
আজকে সর্বনিম্ন ভাই পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক গাড়ি, নতুন ইলেকট্রিক বাইক।
পঞ্চাশ হাজার টাকা নতুন নতুন ইলেকট্রিক বাইক থাকবে। আর কি কি আছে অফার?
এছাড়াও কিন্তু ভাই আমাদের আকর্ষণীয় একটা হেলমেট গিফট থাকবে গাড়ির সাথে।
আকর্ষণীয় একটা হেলমেট পাঁচ টাকা পাঁচটা
এছাড়াও কিন্তু আমাদের প্রথম যে দশটা আমার কাস্টমার, হ্যাপি কাস্টমার, তার জন্য আকর্ষণীয় কিন্তু আমার গিফট থাকবে।
জি আকর্ষণীয় গিফট থাকবে,
প্রথম পুরস্কার ভাই ব্লেন্ডার মেশিন ভাই, ব্লেন্ডার মেশিন ভাই।
ব্লেন্ডার মেশিন থাকবে। ওকে, মানে আজকে
এছাড়াও কিন্তু আমাদের চায়ের কেটলি, ইলেকট্রিক সব দশটা কাস্টমার হ্যাপি কাস্টমার গিফট থাকবে ভাই লটারির মাধ্যমে।
সব কিছু থাকবে। ওকে, আবার তাছাড়াও তো আপনাদের ওনার রেইনকোট, আবার পাঁচ পাঁচটা পুরস্কার মনে হয় ওইগুলো থাকবেই।
ওইগুলো তো আছেই ভাই, দিয়ে দেবো ভাই।
ওকে, এসব এত স্পেশাল অফার মানে কোথায় আসলে পাবে একটু বলে দেন তো সবাইকে।
আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর সালনা এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে যদি কোনো কেউ আসতে না পারে তাদের জন্য কি আপনি কুরিয়ারের ব্যবস্থা
হ্যাঁ, আমরা লোকেশনে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কিন্তু গাড়ি পাঠাই।
ক্যাশ অন ডেলিভারিতে?
সুন্দরবন সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি গাড়ি পাঠাই।
ওকে, আমি যদি বলি ভাই আজকে পুরাতন বাইক তো আমরা ভিডিও করি, পুরাতন বাইক আজকে নতুন বাইক কিনবে, একদম পুরাতন বাইকের চেয়ে কম দামে নতুন নতুন বাইক গুলো পাবে, পাবে তো আজকে নাকি?
জি, আরে ভাই জি দিয়ে দেবো ভাই।
মোটামুটি আজকে কিনা দামে দিয়ে দিবেন দুই বছর প্রতি উপলক্ষে। ওকে, শুরুতে আজকে কি দেখাবেন বলুন তো?
শুরুতে দেখাবো ভাই আমার আজকে গ্রিন টাইগারের জয় rider battery J R spin model, tubeless tyre, hydraulic disc brake.
chair spin model না, tubeless tyre, Disc ব্রেকও আছে।
জি
ওকে ভাই, এগুলো ব্যাটারি কি আপনি চাইলে এটা হাতে খুলে নিয়ে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবে, চার্জ করা যাবে?
হ্যাঁ, এগুলো চাইলে আপনি বাসায় তিনতলা থাকেন, আপনি চাইলে উপরতলা নিয়ে চার্জ করতে পারবেন ভাই।
ওকে, দিবেন কত আজকে এগুলা?
এগুলো গাড়ির চার্জ খরচ কিন্তু বড়, আপনি গাড়ি চালান এক লিটার তেলের দাম কয় টাকা বড় ভাই?
এক লিটার তেল তো ভাই মোটামুটি বর্তমান বাজারে মানে এক লাখ একশো বাইশ টাকা চলে ভাই।
ভাই দশ টাকা খরচ ভাই, ভাঙবে না ভাই, না ভাই ভাঙবে না ভাই।
দশ টাকা খরচ ভাঙবে না?
দশ টাকা খরচে ভাই একশো কিলো চলবে ভাই, একশো দশ কিলো চলবে ভাই, দশ টাকা খরচ, বিদ্যুৎ খরচ।
একশো কিলো, একশো দশ কিলো ভাই শুধু চলবে। ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন না?
জি ভাই সব গ্যারান্টি আছে, ছয় মাস গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
ওকে ভাই, এটা কি এই একটা কালারই হয় না আরো কালার
এটা তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের গোডাউনে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবল আছে না?
জি এটা ফিক্সড এন্ড প্রাইস ভাই ছিয়ানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা, এটা ফিক্সড ফাইনাল রাখা যাচ্ছে কত ভাই?
আমাদের গাজীপুর বাইক পয়েন্ট দুই বছর পূর্তি উপলক্ষে ভাই ছয় হাজার ডিসকাউন্ট ছাড় ভাই, নব্বই নব্বই সাথে করতে হয় গিফট ভাই।
ছ হাজার ডিসকাউন্ট, নব্বই, সাথে আবার গিফটও আছে,
আবার কিন্তু বলছিলাম ভাই দশটা কাস্টমার কিন্তু আকর্ষণীয় গিফট ভাই, ব্লেন্ডার মেশিন সহ কিন্তু ভাই।
আবার দশ টাকা ওকে, আবার এই যে আরেকটা আকিজি দেখতেছি।
এটা আমাদের আকিজের, এই এটা আমাদের ষাট ভোল্ট অর্থাৎ ছয়টা ব্যাটারি থাকবে, টিউবলেস টায়ার, যে hydraulic disc brake, remote control system সহ সব সিস্টেম গাড়িতে ব্যবহার করা হয়েছে।
ওকে, ছটা টিউবলেস টায়ার না? ওকে, আচ্ছা,
এটা আমাদের থাকছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার করে দেবো, নব্বই করে দেবো ভাই, নব্বই করে দেবো।
এটাও আজকে নব্বই, আকিজও আজকে নব্বই। শুধু গ্রিন টেকের নব্বইতে না, আজকে আকিজও পাচ্ছি নব্বই হাজার টাকা ব্ল্যাক কালারে, তো ব্র্যান্ড নিউ। ভাই আপনার এসব গাড়ি চালাতে কি লাইসেন্স লাগবে না ভাই?
ইলেকট্রিক গাড়ির সাথে লাইসেন্স, কাগজ, ট্যাক্স টোকেন কিচ্ছু লাগে না, কিছুই লাগে না।
কিছুই লাগে না। কি কোন ভাই, কোনো মামলা হয় না এগুলোতে?
বিশ না, এরকম নাম্বার কোনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি লাগবে? শুধু একটা হেলমেট নাকি?
শুধু একটা মাথায় হেলমেট আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো, কিচ্ছু লাগবে না।
আবার হেলমেট আপনারা দিয়ে দিয়েছেন, এত সেবা ভাই। আচ্ছা, নিবার চালাবে।
বড় ভাই এতদিন শুনেছেন তেলের গাড়িগুলো হয় ডাবল ডিস্কের, শুনেছেন স্কুটিগুলো ডাবল ডিস্কের হয়, বাইরে ডাবল ডিস্কের স্কুটি ভাইরা, ডাবল ডিস্কের, সামনে পিছনে ডিস্ক ব্রেক ভাই, পিছনে ডিস্ক ডিস্ক ব্রেক ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই শুনি। ডাবল ডিস্কে? ও মাই গড, পিছনটা ডাবল ডিস্কে? ও রে, পিছনে ডাবল ডিস্ক ভাই, কেমনে কি ভাই এই ডাবল ডিস্ক?
এটা ভাই এবিএস ভাই, সামনে ব্রেক ধরলে পিছের ব্রেকও কাজ করবে ভাই, সিবিএস ব্রেকিং জি ভাই।
এটা সিবিএস ব্রেকিং না? ওকে, সিবিএস ব্রেকিং আজকে ডাবল ডিস্ক তো আছে, আবার সিবিএস ব্রেকিং এ একদম ব্র্যান্ড টিউবলেস টায়ার।
এবং টিউবলেস টায়ার, অত্যন্ত tubeless, digital meter, alarm lock system কিন্তু থাকছে।
ভাই এগুলো সর্বোচ্চ স্পিড কত থাকতে পারে?
এগুলো সব হচ্ছে সত্তর, ষাট থেকে সত্তর স্পিড পাবেন আপনারা।
সত্তর হাজার। ওকে, আচ্ছা, এক চার্জে মোটামুটি একশো বিশ কিলো যাবে এগুলো
হ্যাঁ, একটা একশো থেকে আপনি একশো বিশ কিলো অনায়াসে পাবেন।
অনায়াসে পাবে না? ওকে, আর ব্যাটারি
বাংলাদেশে প্রতি বছর তেলের গাড়ি চালায় কিন্তু আঠারো থেকে বিশ জন লোক শুধু হাই স্পিডের কারণে মারা যায়, কিন্তু আমাদের এই গাড়িতে এমন কোনো স্পিড নাই যে কোনো রিস্কের কোনো ভয় নাই, আপনি অনায়াসে নিতে পারবেন।
সঠিক সঠিক সঠিক। ওকে, আচ্ছা, এই বাইকটার দাম কত টাকা রাখা হচ্ছে ভাই?
এটা থাকছে আমাদের অনলি আটানব্বই হাজার পাঁচশো ভাই, ছয় হাজার ডিসকাউন্ট তো বলছিলাম ভাই, তাহলে আটানব্বই হাজার পাঁচশো ছয় হাজার ডিসকাউন্ট করলে ভাই বিরানব্বই, আমি ভাই এরপরও আসলাম সম্মান করে দেবো ভাই, করে দেবো ভাই, আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কেউ ফোন দেয় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি গাড়ি দিব, করে দেবো ভাই, করে দেবো ভাই।
আচ্ছা, বিরানব্বই হাজার পাঁচশো। কেন ভাই আজকে নব্বই করে দিন সব, নব্বই দিবেন? ওকে, নব্বই নব্বইতে ব্র্যান্ড নিউ double D C B S braking tubeless tyre, এত অফার কই পাবেন?
আবার ডাবল ডিসের গাড়ি ভাই।
গাজীপুর ই বাইক পয়েন্টে আসতে পারবেন। চলো যাবো আরেকটা।
আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বলে দিই, দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। ফোন দিলে আপনি আমাকে পাবেন, ভিডিও কলের মাধ্যমে গাড়ি চুজ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কিন্তু গাড়ি নিতে পারবেন
ওকে চলো ভাই, এটা কি ভাই? এটা বাজেট কত?
ভাই। এটা কিন্তু বাজেট কম, যারা ভাইয়ার আপুরা কম বাজেটে গাড়ি যাচ্ছেন, আশি নব্বই, নব্বই লাগবে না, আশি, আশিতে কিন্তু আমরা এইগুলো গাড়ি দিচ্ছি, এই গাড়িটা দিচ্ছি।
আশি নব্বই। ওকে আচ্ছা,
এটা একবার চার্জে ষাট কিলো চলবে। এটা পাঁচটা ব্যাটারি আছে, ষাট ভোল্ট, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, দুটো কিন্তু tubeless tyre, hydraulic disc brake থাকছে আমাদের আশি হাজার টাকা।
ষাট ভোল্ট না?
সাথে কোনো ভাই গিফটগুলো কিন্তু আছে ভাই, অনলি আশি হাজার, নব্বই লাগবে না, অনলি আশি হাজার টাকা থাকবে।
অনলি আশি হাজার। ও মাই গড, অনলি আশিতে আজকে পাচ্ছেন এই বাইকটা। মানে এক কথা বলতে গেলে একদম লেটেস্ট যে বাইকগুলো আছে দুই হাজার পঁচিশে এই বাইকগুলো পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। কত ভাই? আশি।
এটা এই মাসে ঢুকতে ভাই, এখনো গাড়িগুলো প্যাকেজিং সম্পূর্ণ খোলা হয়নি ভাই।
পলিগুলো খোলা ভাই, আর একটু ডিসকাউন্ট দেওয়া যান এটাতে, আর ডিসকাউন্ট আশা করি বলে দিবেন না?
করে দেবো ভাই, আপনার পেজটা করে করে দেবো ভাই, হ্যাঁ করে দেবো।
ওকে, পাশে আরেকটা, এটা সেম কালার আরেকটা না, একই কালার, জাস্ট কালারটা ভেরিয়েবল।
হ্যাঁ সেম একই একই কালার, কালারটা ভিন্ন। জি
ওকে, সেম দুইটা কালার আছে। আর এটাকে আর আর কোনো কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটা ফুল একটা ব্ল্যাক কালার আছে, আমাদের ওই পাশে আছে, দেখানো যাবে।
ব্ল্যাক কালার আছে না? ওকে, চলো যাবো আমরা আজকে এই দুইটা একটু পরে দেখাই, আমরা এগুলো একটু দেখাই। এগুলো কি হবে?
হ্যাঁ এটা আমাদের আকিজ বন্ধু, আকিজ মোটরসের বন্ধু মডেল, থ্রি হুইলার গাড়ি, ফ্যামিলি কার।
আর কিছু বন্ধু না?
এটা তিন সিটে আছে, ফ্যামিলি কার গাড়ি।
ওকে,
এটা হলো হ্যাঁ তিন চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
মোটামুটি এটা প্রাইভেট কার বলা যায় না?
ভাই দেখেন ভাই, আপনার অয়েল সেটগুলো দেখলে বুঝতে পারবেন, তিন চাকায় কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
ও রে, হাইড্রোলিক ওয়েল, তিনটা চাকা হাইড্রোলিক,
মোটর সাইকেল কিন্তু দুই চাকা হাইড্রোলিক হয়, আমাদের তিন চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
তিনটাতে হাইড্রোলিক না?
হ্যাঁ তিন চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
ও ভাই, এটাতে একসাথে কয়জন বসা যায় এটাতে ভাই?
এটাতে তিনজন বসতে পারেন ভাই।
তিনজন বসতে পারবে না?
হ্যাঁ তিন তিনজন বসতে পারবেন আপনারা অনায়াসে।
ওকে,
অনেক ওয়েট গাড়ি,
ওরে মিটারটা তো ডিজিটাল মিটার ভাই, সে লাগতেছে ভাই।
একদম ফুল ডিজিটাল মিটার ভাই।
ভাই এটা মূলত এটা এক চার্জে কতগুলো যাবে ভাই? এটা
এটা এক চার্জে ভাই ষাট থেকে সত্তর কিলো রাস্তা যেতে পারবে।
ষাট থেকে সত্তর যাবে, অনায়াসে যাবে না?
হ্যাঁ আসলে তিন চার গাড়ি যারা কিনে অল্প ডিসপেন্সে মাইন্ড, আর ঘোরাঘুরি স্কুল কলেজ কলেজ আপুরা ভাইয়ারা কিনতে পারবেন, অনায়াসে যেতে পারবেন গাড়িগুলো।
ওকে ওকে, এইগুলো কিন্তু আমি এক কথা বলবো, যারা ভাবতেছেন যে কম টাকার ভিতরে তেলের প্যারা ছাড়া অল্প টাকার ভিতরে বাইক চালানো শিখবেন, প্লাস হচ্ছে আপনি এটা চালায় একটু শান্তিতে যে কোনো জায়গায় প্রাইভেট কারের ফিল্মে এটা দেখতে পারেন। এ ভাই আবার কি হলো ভাই এটা?
ভাই আমি সিঙ্গেল সিট করে ফেললাম ভাই, সিঙ্গেল সিট করে ফেললাম।
ও আচ্ছা, সিঙ্গেল সিটও কোনো অপশন আছে, মানে আপনি চাইলে এটাতে ট্রিপল তিনজন তো নিতে পারবেন, আবার সিঙ্গেল আপনি চালাতে পারবেন। চাইলে আপনি এটা দিয়ে মনে করেন যে অনেকে তো চায় যে আপনি ওভার পাঠা চালাবো, এইগুলো তো মোটামুটি করতে পারবেন না ভাই?
হ্যাঁ করতে পারবেন, লাগবে না কোনো লাইসেন্স, কাগজ, ট্যাক্স টোকেন কি নাম্বার, কিচ্ছু লাগবে না।
ওকে, দিবেন কত? কিছু লাগতেছে না। এটা দাম রাখা হচ্ছে কত ভাই?
এটার দাম থাকছে আমাদের এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো। এই গাড়ির উপর থাকছে আমাদের পাঁচ হাজারের ডিসকাউন্ট ছাড়।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার শুধু এই মাসের জন্য, এই মাসের জন্য থাকছে আমাদের পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড়।
কত হচ্ছে?
রাখি যে বন্ধু মডেল, এটা ষাট ভোল্ট, ষাট ভোল্ট তিরিশ এমপি ব্যাটারি আছে, পাঁচটা ব্যাটারি আছে গাড়িতে।
শেড বল না?
আমাদের ফিক্সড রাখা যাবে আমাদের এক লাখ ছাপ্পান্ন হাজার।
ফিক্সড ফিক্সড রাখা যাবে কত বলেন তাহলে? পঞ্চাশ হাজার পাঁচশো নাকি?
জি করে দেবো ভাই,
পঞ্চাশ হাজার পাঁচশো না পঞ্চাশ?
পঞ্চাশ করা যাবে না?
পঞ্চাশ করে দেবো ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে আরেকটু কম বাজেটে যদি বলি, আরেকটু কম বাজেটে কিন্তু আরেকটা আরেকটা থ্রি হুইলার আছে।
ভাই আমি একটা জিনিস দেখাই, আমাদের কিন্তু মানে লিড সিটের original China battery, original China battery.
জি, এটা original China battery.
অনেক ভাইয়ারা বা অনেক কাস্টমার মনে করে এগুলা বলবেন না, আমাদের গাজীপুরি বাইকে একমাত্র অরিজিনাল চায়না ব্যাটারি সব গাড়িগুলো ইউজ করা হয়।
ওকে, মানে আপনাদের এখানে যে কোনো পার্টস অ্যাভেলেবল পাবে।
হ্যাঁ, সব সব যে কোনো পার্সন অ্যাভেলেবল পাবে।
ওকে, আবার ব্যাটারি তো আপনার ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, দিয়ে দেবো, সার্ভিস ওয়ারেন্টি সব সব সিস্টেম আমাদের সাথে থাকছে।
ওকে, এটার কি অবস্থা ভাই?
তার পাশে আমাদের হ্যাভিউ ব্র্যান্ডের একটা তিন চাকা স্কুটি আছে। এটা ভাই অনেক আপুরা ভাইয়েরা হাতে ব্রেক করতে পারে না, আমার পায়ে ব্রেক ভাই, আমি পায়ে ব্রেক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা পায়ে ব্রেক রাখছেন ভাই, মানে এক কথায় বলতে গেলে আসলে ইলেকট্রিক বাইক কতটা আগায় গেছে আসলে এই বাইকগুলো না দেখলে আসলে বলা যায় না, বোঝাও যায় না। ইলেকট্রিক বাইক কিন্তু যে তেলে যেরকমটা সাশ্রয় তেমনটা কিন্তু এটাকে সেফটি, এটা কিন্তু ওভার স্পিডে চলে না এগুলো। আচ্ছা, দিচ্ছেন কত ভাই এগুলো?
এটা দিচ্ছি আমরা এক লাখ বিশ ভাই, এক লাখ পনেরো, পনেরো করে দেবো ভাই।
এক লাখ পনেরো, এক লাখ দশ করে দিন,
ভাই আপনার সম্মানের সামনে সম্মান করে দেবো ভাই, সাথে গিফট আছে করে দেবো ভাই।
গিফট দিচ্ছে না? ওকে, চলো যাবো আজকে আরেকটু কম বাজেটে যদি একটা থ্রি হুইলার দেখাই, স্পেশাল গাড়ি,
ভাই এটা একটা স্পেশাল গাড়ি ভাই। ভাই বাংলাদেশে এত কম বাজেটে থ্রি হুইলার গাড়ি কেউ দেয় না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
আজকে যদি আপনি ভিডিও দেখে অর্ডার দেয় ভাই আটানব্বই হাজার টাকা করে দেবো ভাই, আটানব্বই হাজার, দুই চাকা গাড়ি দামে তিন চাকা গাড়ি ভাই,
আটানব্বই। ও মাই গড, দুই চাকার দামে তিন চাকার গাড়ি পাচ্ছেন মাত্র আটানব্বইতে তিন তিন চাকার গাড়ি।
মাত্র আটানব্বই হাজার টাকা ভাই, তিন চাকা গাড়ি ভাই।
ভাই এটা এক চার্জে কতগুলো যাবে?
এটা এক চার্জে ষাট থেকে সত্তর কিলো চলবে ভাই।
এটাও ষাট থেকে সত্তর।
হ্যাঁ, এটা ফুল ফুল অনেক অনেক, হ্যাঁ ডিজিটাল মিটার ভাই,
ওকে, এটা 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 তো আবার মিটারটা ডিজিটাল মিটার। ও রে, মিটার দেখে তো শান্তি ভাই। যাক ভালো লাগছে, সুন্দর লাগছে গাড়িটা। একদম ফিক্সড ফাইনাল কত বললেন?
আটানব্বই হাজার পাঁচশো ফিক্সড করে দেবো ভাই।
আটানব্বই হাজার পাঁচশো। আটানব্বই করে দিন। হ্যাঁ ওকে, তারপর গিফট আছে, হেলমেট, আবার পুরস্কার।
সাথে কোনো গিফট আছে, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি সুন্দরবন কুরিয়ার মতন গাড়ি পাঠাই কিন্তু আমরা।
ওকে, যাক ভালো লাগছে। থ্রি হুইলার যে এত কমে আছে আজকে ভাইদের কাছে, দুই চাকার দামে আজকে তিন চাকা পাচ্ছেন।
দুই টাকার দামে হয় থ্রি হুইলার গাড়ি ভাই।
ওকে, চলো যাবো আজকে এই যে গ্রিন টাইগারের গাড়িগুলো যদি এক কথায় বলি, এইগুলো এক একটা কালার এক একটা থেকে ইউনিক টাইপের কালার। এই বাইকগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
ভাই দেখেন ব্ল্যাক ভাই, মেয়েদের ক্রাশ গাড়ি ভাই।
পুরো ব্ল্যাক ক্র্যাশ না, এই গাড়িগুলো প্রত্যেকটা একদম দুই হাজার পঁচিশে একদম প্যাকেট করেছে, আমরা প্যাকেটটাই খুলে নাই।
জি,
দুই বছর পূর্তি উপলক্ষে বাইরে একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে, কিনা দাম হলো মোটামুটি দিয়ে দিচ্ছেন নাকি?
এবং আমাদের শোরুম দুই বছর পূর্তি করে গাজীপুরি বাইক পয়েন্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম দামে গাড়ি কেউ দিতে পারবে না ভাই।
ওকে ওকে, আজকে এটা দিচ্ছেন কত ভাই?
এটা আমাদের সেম ওই কালার আশি হাজার টাকা সেম।
সেম আশি হাজার, আশি হাজার টাকাটা।
হ্যাঁ, গ্রিন টাকা, এটা আমাদের এই দুটো এই দুটো একই কালার, একই মডেল, সেটা কালার, হ্যাঁ সেম মডেল।
ওকে, গ্রিন টাইগার এটা সেম মডেলের। ওকে, দিচ্ছেন কত?
এটা আমাদের জে আর টাইটান, এটা হলো আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার।
জিআর টাইটানিক না, আটচল্লিশ পঁচানব্বই এমপিয়ার না,
এটা হলো একবার চার্জে একশো থেকে একশো দশ কিলো মাইলেজ পর্যন্ত পাবেন।
একশো দশ কিলোর মধ্যে পাবে।
একশো দশ কিলো তেলের খরচ, কিন্তু তেলে গাড়ি গেলে আপনার কয়টা তেলে আপনার ভেবে কমেন্টে জানাবেন
ওকে, মানে এক কথায় আমি যদি বলি পার কিলো, যদি আপনাদেরকে বলি পার কিলো সর্বোচ্চ আপনাদের একশো বিশ কিলো, তো একশো বিশ কিলো দশ টাকা তো আপনার দেখা গেছে যে এক পাঁচ পয়সা দশ পয়সা করে পড়তেছে পার ইয়াতে।
গাড়িতে।
ওকে, দিচ্ছেন কত? তিন টাকা করে মেবি পড়তে, তিন টাকা দুই টাকা করে পড়তে, দিচ্ছেন কত হবে ফিক্সড হয় না?
আচ্ছা, এই আমার এটা দিচ্ছি বড় ভাই আটানব্বই হাজার পাঁচশো, এখান থেকে ছয় হাজার ডিসকাউন্ট ছাড়।
বিরানব্বই কেন নব্বই করে দিয়ে দেন না আজকে নব্বই।
হ্যাঁ করে দেবো ভাই, আপনার লাইফ দেখে যদি কেউ আমাদের ক্যাশ অন ডেলিভারি যে কোনো সারা বাংলাদেশে যদি আসে করে দেবো ভাই।
আচ্ছা ওকে, মানে একদম brand new brand new bike যদি মাত্র নব্বই হাজার টাকায়,
সব ব্র্যান্ড এখনো ভাই প্যাকেজিং গুলো আনবক্সিং করতে পারিনি।
ওকে, আর এই বাইকগুলো একটা সুবিধা হচ্ছে আপনি বাইকের চার্জ করবেন, হাতে করে ব্যাটারিটা নিয়ে বাসায় চার্জ করে দেবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ওকে, মানে এটা পোর্টেবল সিস্টেম।
হ্যাঁ, পোর্টেবল সিস্টেম আছে।
ওকে, তারপরে এইগুলো কি অবস্থা ভাই?
এটা আমার তিনটা সেম একই মডেল, কালার তিনটা, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা সেম। এটার নাম কি? এই মডেলটার নাম কি?
এটা আমার J R Phoenix Joy Rider battery, আটশো জয় রাইডার ব্যাটারি, চারটে ব্যাটারি আছে, আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার।
জি, মানে ছয় কয়টা ব্যাটারি? চারটা ব্যাটারি আছে,
এটা একবার চার্জে একশো থেকে একশো দশ কিলো পর্যন্ত মাইলেজ পাবেন।
পঁচানব্বই এমপি, একশো দশ কিলো কিন্তু পাওয়া যাবে।
অনেক সুন্দর কিন্তু ফোগ লাইট সিস্টেমগুলো এবং ফুল এলইডি লাইট।
ওকে ওকে, এগুলো সবগুলো ডিস্ক ব্রেকের না?
হ্যাঁ, সব হাইড্রো ডিসপ্লে করা আছে।
ওকে, সবগুলো ডিস্ক ব্রেকের।
টিউবলেস টায়ার ভাই, টিউবলেস টায়ার।
ওকে, এটা কালার হচ্ছে একটা বেগুনি কালার, বাকি দুটো ব্ল্যাক কালার।
আপনি
আর কোনো কালার কি অ্যাভেলেবল আছে?
ভাই এটা হালকা একটু ব্লু মিশ ইয়ে করা আছে, গ্লাস মানে গ্লাস মারে গাড়িটা, গ্লাস মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটাও এটাও ব্লু তো মিস করে না।
হ্যাঁ, ইয়ে করা আছে, অনেক সুন্দর কালার।
ওকে
আমার সব এই মাসে গাড়ি আসা, সব নতুন গাড়ি।
ওকে, দিচ্ছেন কত ভাই এগুলো?
এটা দিচ্ছে পারবে আমাদের নিরানব্বই হাজার পাঁচশো টাকায় যে আমাদের, আমরা এখান থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড় দিয়ে দেবো
আচ্ছা, কত ভাই? পাঁচ হাজার ডিসকাউন্ট দিলে তো আপনার চুরানব্বই হাজার পাঁচশো হয়ে যায়।
ভাই, চুরানব্বই করে দেবো ভাই,
কেন ভাই আজকে সবগুলো নব্বই করে দেন না, কিনা দাম হলে নব্বই,
ভাই করে দেবো ভাই। আপনার ভিডিওতে যদি কোনো কাস্টমার গাজীপুরি বাইক পয়েন্টে আজকের মধ্যে কালকের মধ্যে গাড়ি নেয়, আমি নব্বই করে দেবো, করে দেবো ভাই।
নব্বই করে দিবেন? ওকে, নব্বইতে এখানে যা দেখতেছেন প্রত্যেকটা, এই যে থ্রি হুইলার থেকে ধরে নব্বই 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 নব্বইতে আসে থেকে গেলাম। এটার কি অবস্থা ভাই?
এটা তো ভাই আরো কম দেবো ভাই, আরো কম দিয়ে দেবো ভাই।
এটা আরো কম দিবেন? এটা মডেল কত ভাই?
এটা আমাদের জে আর ভি টু, এটা আমাদের আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার।
ভি টু না? এটাও কত যাবে ভাই এক চার্জে?
এটা একটা আপনি নব্বই থেকে একশো কিলো পাবেন আপনার।
এটাও নব্বইতে একশো কিলো পাওয়া যাবে।
হ্যাঁ, একশো কিলো পাবেন।
দামটা কেমন রাখছে?
এটার দামটা আছে আমাদের ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, নব্বই করে দেবো।
ছিয়ানব্বই হাজার পাঁচশো। আজকে এটাও নব্বই, এটা আসলে আর একটু কমে দিন।
এছাড়াও আরো গিফটও আছে ভাই, এবং কমা দেবো।
হ্যাঁ, ওকে,
এছাড়াও কিন্তু আমাদের শোরুমে এই দুই বছর পূর্তি উপলক্ষে থাকছে প্রথম দশটা হ্যাপি কাস্টমারে দশটা গিফট।
দশটা কি
প্রথম গিফট কিন্তু ভাই ব্লেন্ডার মেশিন, আগে বলছিলাম।
প্রথম ব্লেন্ডার মেশিন দিচ্ছেন।
এছাড়াও কিন্তু আকর্ষণীয় আরো গিফটগুলো আছে, আমি নাম বললাম না, কাস্টমারকে দশটা কাস্টমারকে গিফট পাবে।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এখানে দেখতেছি দুই দুইটা গাড়ি, সানিদা, সানিদা ডাবল ডিক্সের, ওই দুইটা কি সেম সানিদা?
এটা আমাদের সালিদা ব্র্যান্ডের গাড়ি, ডাবল ডিসের গাড়ি। এটা এই দুইটা সেম ডাবল ডিসের গাড়ি। হ্যাঁ, সেম ডাবল ডিসের গাড়ি।
ওকে, দুইটাই হচ্ছে সেম মডেলের, সেম সানিদা ব্র্যান্ডের।
এবং আমাদের গাড়ি কিন্তু প্রত্যেকটা সেন্সর গাড়ি,
সেন্সর না?
রিমোট আছে, আপনি রিমোটে অন অফ করতে পারেন, রিমোটে হ্যাঁ রিমোট অন অফ করতে পারেন।
রিমোট দিয়ে অন অফ করা যায়, তার মানে কি আমার টেস্ট লক, টেস্ট লক লাগবে না?
এবং গাড়িতে টাচ করলে গাড়ি আওয়াজ করবে না, গাড়িতে টাচ করলে গাড়ি আওয়াজ করবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এ বি মানে এই যে সামনে ব্রেক পিছিয়ে ব্রেক কাজ করবে। এবং হ্যাঁ, সিবিএস ব্রেক করা আছে, ডাবল ডিসে ব্রেক।
সিবিএস ব্রেকিং। ওকে, এইগুলো এগুলো দাম কেমন প্রাইস পড়তেছে ভাই এগুলো?
এইগুলো ডাবল ডিসে গাড়িতে থাকছে আমাদের নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এর থেকে আমরা থাকছে পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড়, চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই করে দেবো ভাই।
আচ্ছা, পাঁচ হাজার স্যার। কেন ভাই নব্বই করে দেন, বললো না নব্বই করে দেন,
ভাই আপনার ভিডিও দেখে কেউ আসলে ভিডিও কল দিলে লাইভ কমেন্ট করলে করে দেবো ভাই, করে দেবো ভাই।
নব্বইতে দিয়ে দিবেন? ওকে, আজকে নব্বইতে কিন্তু সবগুলো পাচ্ছেন, মানে সানিদার থেকে ধরে বাহাত্তর
এটা আমাদের বাহাত্তর ভোল্ট, অর্থাৎ ছয়টা ব্যাটারি আছে, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। এটা একবার চার্জে সত্তর থেকে আশি কিলো মাইলেজ আপনি অনায়াসে দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন।
বেশি তাহলে তো অনায়াসে পাবে। ওকে, এটাও পাচ্ছেন সেম দামে, এটাও কিন্তু সেম দামে পাচ্ছেন, নব্বইতেই পাচ্ছেন। দুই দুইটা কালার গুলো কিন্তু এক একটা থেকে এক একটা ইউনিক টাইপের একটা কালার, মানে টোটালি এগুলা দেখলে আর ফালা যেতে পারে না। পুরাতন বাইক কেন কিনবেন, আজকে আপনার নতুন বাইক কিনেন খুবই রিজনেবল প্রাইসে।
এবং অনেক ভাইয়ার আপনারা কমেন্ট করেন ভাই বৃষ্টি চালান না, হ্যাঁ অবশ্যই আমি বৃষ্টির মধ্যে গাড়ি চালাই, রোদের মধ্যে গাড়ি, সব এগুলো কোনো সমস্যা হবে না।
ভাই এখন এতক্ষণ তো দেখালেন গাড়ি আপনি লাখ টাকার আশেপাশে একটু কমে, আমি যদি বলি পঞ্চাশ হাজার আশেপাশে গাড়ি দিতে পারবেন আজকে?
আমাদের হ্যাঁ পঞ্চাশ হাজার আশেপাশে গাড়ি কিনতে পারবেন, পারবেন, লাগবে না কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজ, ট্যাক্স টোকেন ভাই কিছু লাগবে না ভাই, নতুন গাড়ি একদম ভাই।
পারবো? কোনটা ভাই দেখান, নতুন গাড়ি একদম। ওকে, কই কোথায় দেখান তো ভাই,
আরে আরেকদম ভাই, আমি গাড়ি ইস্টার অবস্থা গাড়ি, আমি দাঁড়িয়ে আছি বড় ভাই, দাঁড়িয়ে আছি, ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই।
দাঁড়িয়ে আছেন? ভাঙবে না?
ওয়েটফুল গাড়ি ভাই, না ভাই ওয়েটফুল গাড়ি ভাই, অনেক ওয়েটফুল গাড়ি, tubeless tyre, tubeless tyre
হ্যাঁ ভাই আসতে দাঁড়ান, ভাঙবে না তো নাকি? আচ্ছা আচ্ছা, কি অবস্থা? Tubeless tyre. Okay, এটা হচ্ছে টিউবলেস টায়ার শো।
এবং ইন্ডিকেটর লাইট জ্বলছে।
ব্যাক ব্যাকে ইন্ডিকেটর আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রায় এটা নর্মালি তো দুইজন চলতেই পারবে না,
হ্যাঁ দুজন বসে সামনে চাউল বস্তা নিয়ে যাবেন আপনি।
চালু অবস্থা নিয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ
ভাই এগুলা মানে সর্বোচ্চ স্পিড কত থাকে এগুলা?
এগুলো সবার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ আপনি স্পিড পাবেন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ নর্মালি পাওয়া যাবে।
হ্যাঁ পাবেন।
আর এক চার্জে কত যাবে এটা?
এটা এক চার্জে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো পাবেন আপনি অনায়াসে।
চল্লিশ থেকে পঞ্চাশ কিলো যাবে।
হ্যাঁ
মানে যারা আপুরা বা ছোট বাচ্চাদের ভাবতেছেন একটা স্কুল কলেজ যাওয়া যাবে না তাদের, অথবা যারা একটু বৃদ্ধ লোক তাদেরকে এটা দিতে পারেন।
বা স্কুল কলেজ যাওয়া আসার জন্য খুবই ভালো গাড়ি, লাইসেন্স কাগজ কিছু লাগবে না। এবং আমাদের এগুলো গাড়ি যত ইলেকট্রিক গাড়ি এগুলো চার্জ খরচ কিন্তু ওয়ান পয়েন্ট টু ইউনিট, অর্থাৎ দশ টাকা থেকে বারোটা খরচ আপনি অনায়াসে চল্লিশ পঞ্চাশ ষাট কিলো রাস্তা যেতে পারবেন।
ওয়ান পয়েন্ট। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
দিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি পঞ্চাশ, পানির দামে গাড়ি ভাই দিয়ে দেবো ভাই, এটাতে হেলমেট ফিরে দেবো।
অনলি পঞ্চাশ? ভাই এটা তো কি হেলমেট ফ্রি দিবেন? হ্যাঁ, আবার স্পেশাল যে একটা গিফট আছে,
আবার দশটা কাস্টমার মধ্যে স্পেশাল এই কাস্টমার নাই, এইসব গিফট থাকবে ভাই।
মানে এটাও নিলে মোটামুটি ব্লেন্ডার পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
ওকে, মানে গিফট তো আছে, প্লাস হচ্ছে ভাই তো বলছে কিনা দেবে দিয়েছে, প্লাস হচ্ছে আপনি সব ধরনের গিফটও পাচ্ছেন এটাতে। ওকে, খালি এটা না, এটার সাথে আরেকটা নতুন মডেল আরেকটা আছে।
এটা আমাদের একটু বেশি, ওর থেকে একটু কোয়ালিফিকেশনের ভালো, এটা আমাদের অ্যাম্পিয়ারটা বেশি, এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, তিরিশ, এটা একটা যে কত যাবে ভাই?
এটা এক চার্জে ভাই ষাট কিলো চলবে, পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে এক কিলো চার্জে।
ষাট কিলো যাবে।
এটা এটা full digital meter, screen mobile লাগানো আছে ভাই।
ওকে, এটা মিটারটা মোটামুটি বড় সড়ো দেখে মোবাইল আছে না?
জি এটা দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, ষাট হাজার দাম, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা করে দেবো, পঞ্চান্ন হাজার টাকা করে দেবো।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? ওকে, পঞ্চান্ন হাজার দেওয়া যাবে। পঞ্চান্নতে আজকে থাকতেছে এই বাইকটা। যাদের স্পেশালি বলবো, এটা তো ভাই হেলমেট সবকিছু অফার আছে
হ্যাঁ সবকিছু হেলমেট সবকিছু গিফট থাকবে আমার গাড়িতে
ইনশাআল্লাহ। ওকে, যাদের ভাবতেছেন আপনি একটা মানে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন পঞ্চাশ ষাট হাজার, আমি বলবো ভাই আপনি এক কথা নির্দ্বিধায় চলে আসেন, এই নতুন বাইকগুলো কিনে যান। আপনার টাকা তো অনেকটা আছে ভাই, কেমন টাকা আছে ভাই যারা ফুয়েলে, যারা গাড়ির তেলে তেলে,
ভাই। প্রতি মাসে যে তেল খরচটা সেই টাকাতে আমার গাড়ি কেনা হয়ে যাবে ভাই, সত্যি ভাই
সত্যি না? ওকে, মানে আপনার তেল খরচ দিয়ে যদি মনে করেন প্রতি মাসে দশ হাজারও হয়, আপনি পাঁচ মাস ওই তেলের খরচ দিয়ে আপনি একটা ইলেকট্রিক বাইক কিনে নিতে পারেন।
কিনে ফেলবে, লাগবে না কোনো কাগজ লাইসেন্স কিছু লাগবে না। বলো বাংলাদেশে প্রতি মাসে কিন্তু তেলে তেলে বাইক কিন্তু আঠারো বিশ জন লোক মারা যায় হাই স্পিডের কারণে।
ওকে,
আমাদের এগুলোতে এমন কোনো রিস্ক নাই, কোনো কিছু নাই, শুধু ব্রেকটা খালি কন্ট্রোল করা, এটা আপুরা ভাইয়া সবাই পারবে। এছাড়াও কিন্তু গাজীপুরের আশেপাশে যদি কোনাবাড়ি, এই মাওনা, এই জয়দেবপুর, শিমুলতলি থেকে যদি কোনো কাস্টমার গাড়ি নেয়, যদি চালায় না যেতে পারে, আমার কিন্তু হোম ডেলিভারি সিস্টেম কিন্তু আছে, হোম ডেলিভারি দিয়ে দিয়ে আসবো গাড়ি বাসায়।
হোম ডেলিভারি দেওয়া যায়। ওকে, আপনাদের কোন নাম্বারটাতে যোগাযোগ করলে মানে আপনাদের
আমাদের ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার খোলা আছে।
তারপর একটু নাম্বারটা কি বলে দিতে পারবেন?
Zero one zero one six zero eight দুশো নব্বই পাঁচশো সাতচল্লিশ।
Six zero eight. ওকে, যারা ইউটিউব থেকে দেখতেছে অনেকে হয়তো বা নাম্বার দেখতে পাচ্ছেন না, zero one six zero eight দুইশো নব্বই পাঁচশো সাতচল্লিশে কল করে বাড়ির কাছে যোগাযোগ করতে পারবেন। ওকে, ব্যাটারি আচ্ছা ভাই
আজকে আজকে দুই বছর উপলক্ষে ভাই সব দিয়ে দেবো ভাই, শোরুম খালি করে দেবো ভাই।
সব দিয়ে দেবেন। ওকে ভাই, লিথিয়াম ব্যাটারি না এগুলা?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আছে, লিড আছে, আছে একদম ভাই আমার কাছে লিথিয়াম ব্যাটারি ভাই, আপনি ক্যারি করতে পারবেন হাতে।
আচ্ছা এটা লিথিয়াম ব্যাটারি না? ওকে ওকে। একজন ভাই জানতে চাচ্ছে ভাই এগুলাতে কি গ্যারান্টি ওয়ারেন্টি? হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা একটু কি?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব সব কিছু আছে। আমাদের মোটরে আছে এক বছর গ্যারান্টি, ব্যাটারি আছে ছয় মাস গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি তো আমরা দিয়ে থাকি।
ওকে, আর পার্টস পাতি তো সবকিছু অ্যাভেলেবল আপনাদের?
সব আমাদের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে
সারা বাংলাদেশ আমরা গাড়ি ক্যাশ অন ডেলিভারি পাঠাইছি অলরেডি, আরও অলরেডি বুকিং আছে, পাঠাচ্ছি আমরা। আপনার যে কোনো জায়গা থেকে গাড়ি ভিডিও কলের মাধ্যমে কালার চুজ করে গাড়ি নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন,
ওকে, দুই বছর পূর্তি বলে যেহেতু অফার দিচ্ছেন, আমি একটা রিকোয়েস্ট করবো, দুই বছর পূর্তি বলে যে আমার কোনো অডিয়েন্স যে আসুক কাউকে খালি হাতে দিবে না, তাদেরকে সবাইকে ইনশাল্লাহ বাইক দিয়ে দেবেন, কম বেশ করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দিয়ে দেবো।
ওকে,
এছাড়া দশটা কাস্টমার কিন্তু হ্যাপি কাস্টমার কিন্তু আমাদের থাকছে ভাই, আকর্ষণীয় গিফট ভাই।
আকর্ষণীয় গিফট থাকতেছে।
জি,
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। শেষ প্রান্তে শোরুম লোকেশন আবার একটু বলে দিই কোথায় আছে।
আমাদের শোরুম Gazipur E bike point, নামটা মনে রাখবেন বড় ভাই, গাজীপুর ই বাইক পয়েন্ট, দক্ষিণ শাল্লা এবিসি চক্ষু হাসপাতাল বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।